প্রথমেই বলবো যে এই ভিডিওটা আমি করছি অবশ্য করেই জুবিন গার্গের উপরে, কারণ কিছু কথা বলার আছে, কিছু কথা যার মধ্যে খুব যে আশাব্যঞ্জক কথা কিছু বলতে পারবো এরকমটা নয়। আপনারা অনেকে জানেন কি না আমি জানি না যে আসামের পরিস্থিতিটা আমি ভয়াবহই বলবো সব দিক মিলিয়ে, কারণ মানুষের মনের অবস্থা সেখানে একেবারেই ভালো নয়। সমাজ মাধ্যম ফলো করলে সেটা খুব ভালো করেই বোঝা যাচ্ছে। এবং রাজনৈতিক নেতারা তাদের রাজনীতির যে কচকচি, রাজনীতির চচ্চড়ি বলা ভালো, সেটা নিয়ে ব্যস্ত হয়ে রয়েছেন। তারা মোটামুটি প্রত্যেকেই ভাব করছেন তারা জুবিন গার্গ কে ছিল জুবিন গার্গ এটা ভুলে গিয়েছেন, তাদের মনেই নেই, তারা এত ব্যস্ত রাজনীতি নিয়ে। কথাটা কিন্তু একেবারে ভুল। তাদের মনে জল জল করছে জুবিন গার্গ কে ছিলেন, জুবিন গার্গ কী ছিলেন। সেই জন্য তারা খুব সচেতনভাবে, তাদের মধ্যে কেউ কেউ, আমি সকলের কথা বলছি না, তারা অ্যাভয়েড করছেন পুরো ব্যাপারটা, যেন তারা জানেনই না কে ছিল জুবিন গার্গ, ঠিক আছে? তো সেটা আলাদা কথা, সেটা তাদের স্ট্র্যাটেজি আমি বলবো, রাজনৈতিক স্ট্র্যাটেজি। যদিও জুবিন গার্গ কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন না এবং রাজনীতি তিনি অপছন্দ করতেন, অপছন্দ করলেও তিনি স্টেজকে নিজের, তিনি যেখানে পারফর্ম করতেন তিনি নিজের ঘরবাড়ি মনে করতেন। বাড়ির লোকের প্রচুর বারণ, বন্ধু বান্ধব যারা ওয়েল উইশার তাদের বারণ সত্ত্বেও তিনি নিজেও বুঝতেন না তা নয়, তিনি কিন্তু স্টেজের ওপর দাঁড়িয়ে প্রচুর বিতর্কিত কথা বলতেন। বিতর্কিত সেই অর্থে যে পছন্দ হচ্ছে না অনেক রাজনীতির লোকেদের বা অন্যান্য বিভিন্ন বিহু কমিটি হোক যাদেরই হোক, তাদের অপছন্দের কথাগুলি উনি পরিষ্কার বলতেন। কী ধরনের কথা? এরকম ধরনের যে কথাগুলো আমরা সচরাচর কেউই প্রকাশ্যে বলতে সাহস করি না, ভয় পাই, অ্যাভয়েড করি, মনে করি যে আমাদের এর থেকে বিপদ হতে পারে, আমাদের সংসারের উপর বিপদ আসতে পারে, ঠিক সেরকম কিছু কথা উনি খুব খোলা মনে একেবারে মাইক ধরে উদ্দাত্ত স্বরে খুব জোরের সঙ্গে উনি মনে মনে যেটা বিশ্বাস করেন এবং যেটা সঠিক সেটা উনি বলতেন। এবং মানুষ যেহেতু ওনাকে পাগলের মতো ভালোবাসতো, ওনার কথায় বিশ্বাস করতো, ভরসা করতো, এবং তারা বুঝতো যে এই কথাগুলো কিন্তু ওনার অন্তরের কথা, ওনার মনের কথা, ওনার বাহির আর ভিতর, অন্তর বাহির যেটাকে বলে, কোনো তফাৎ ছিল না। শিশুর মতো সরল যাকে বলে, কিন্তু অতীব বুদ্ধিমান। তো এটা উনি করতেন কেন? কারণ উনি ওটা মানে স্টেজটাকেও নিজের বাড়িঘর মনে করতেন, এটা এক নম্বর। দ্বিতীয়, অনেকেই যেটা বুঝতে পারতেন না সেটা হচ্ছে উনি যেহেতু কোনো নেতা ছিলেন না, রাজনীতির নেতা উনি ছিলেন না, রাজনীতির ব্যবসায়ী, সেজন্য ওনার যে কথাগুলো মানুষকে জাগানোর জন্য, অসমের মানুষ অনেকটাই আবেগিক এবং পিছিয়ে থাকা অনেক দিক থেকে, তাদের অনেক বঞ্চিত করে রাখা হয় সারা ভারতবর্ষের মধ্যে, যদিও তারা ভারতবাসী, এটা উনি বুঝতেন যেহেতু উনি অতীব বুদ্ধিমান ছিলেন। সেই কারণেই উনি মানুষকে সেই বোঝানোর জন্য, জাগিয়ে রাখার জন্য সবচেয়ে বড় এবং ভালো যে প্ল্যাটফর্মটা একজন শিল্পীর ছিল এবং ওনার মতন একজন বিশ্ববরেণ্য শিল্পীর, এবং যাকে মানুষ পাগলের মতন ভালোবাসত, উনি স্টেজটাকে কাজে লাগাতেন। উনি জানতেন উনি মাইকে যা বলবেন মানুষের মনের ভিতরে সেটা গেঁথে যাবে। আমি নিজে বুঝতে পারছি, কারণ ওনার যে ভিডিও ছবি যা কিছু দেখছি, ওনার সম্পর্কে যা পড়ছি, তাতে করে বিশাল একটা ইম্প্যাক্ট কিন্তু মনের মধ্যে তৈরি হয়, যেটা কিন্তু সম্পূর্ণ পজিটিভ, কারণ উনি নিজে খুব একজন পজিটিভ মানুষ ছিলেন। তো এই কথাগুলো কেন বলছি? কারণ রাজনীতি ওনাকে নিয়ে হচ্ছে, বিভিন্নভাবে হচ্ছে। ওনাকে ইগনোর করে কোনো কোনো রাজনীতির লোকজন, রাজনীতির ব্যবসায়ীরা দেখানোর চেষ্টা করছে যে কে জুবিন গার্গ, কেউ ছিল না, নানান তাদের নানান কাজে প্রমাণ পাচ্ছে। আমি বলবো সেগুলো, আশা করি এই ভিডিওতেই বলবো। আবার যারা বিপক্ষে রয়েছেন, বিরোধী দল, তারা ওনার নামটাকে ব্যবহার করার চেষ্টা করছে বিভিন্নভাবে। তারা কিন্তু ওনার স্ত্রী যখন কোর্টে দৌড়োদৌড়ি করছেন, কাঁদছেন, তারা কিন্তু কেউ পাশে নেই, তাদের কাউকে পাশে দেখা যেত না। এদের অনেককেই দাদা বলে খুব সম্মান করতো, ভালোবাসতো, সম্মান যা করতো করতো, ভালোবাসতো জুবিন, কিন্তু তাদেরকে পাশে দেখা যাচ্ছে না। আমি জানি না আদৌ তারা ফোন করে খবর নেওয়ার মতন সৌজন্য দেখান কিনা, আমার মনে হয় না। জুবিনের দুজন বন্ধু, রাজা বড়ুয়া, যিনি মানে তবলা বাজাতেন এবং বিভিন্ন মিউজিক ইনস্ট্রুমেন্ট বাজাতে পারেন, উনি যে ব্যান্ডে ছিলেন, এবং পার্থপ্রতিম গোস্বামী, এরা দুজন ছাড়া কাউকে আশেপাশে দেখা যাচ্ছে না। অনেকেই ভয়ে হয়তো আসছেন না সামনে প্রকাশ্যে, কারণ সরকারের বিরুদ্ধেই বলতে হবে আলটিমেটলি, বলতে হলে যেটা তারা চাইছেন না। ঠিক একই রকম পশ্চিমবাংলায় যেরকম কাজ হারানোর ভয়ে টলিউডের অভিনেতা অভিনেত্রীরা চুপ করে থাকেন, অন্যায় জেনেও চুপ করে থাকেন। অনির্বাণ ভট্টাচার্যকে যখন ব্যান করা হয় তখনও চুপ করে থাকেন, কেউ কেউ মুখ খোলেন ভোটের আগে, আমি জানি না তাদের কি উদ্দেশ্য হতে পারে, বিভিন্ন দলে যোগদান করা ইত্যাদি, আমি জানি না, বা মন থেকেও করতে পারেন। হঠাৎ করে এখনই কেন, আগে কেন নয়, প্রশ্নগুলো উঠবে, কারণ 11 মাস অনির্বাণকেও ব্যান করে রাখা হয়েছে। তো এগুলো কিন্তু শুধু আসামে না, এগুলো কিন্তু পশ্চিমবাংলাতেও হয় এবং আমার ধারণা সব জায়গায় হয়। কথাটা হচ্ছে যে তো এই বন্ধুরা সেজন্য বেশিরভাগই চুপ করে আছেন, সো কল্ড বন্ধুরা, তারা কিন্তু তার স্ত্রীর পাশেও দেখা যাচ্ছে না। আমি জানি না তারা ফোন করে খবর নেন কিনা বা বাড়িতে যান কিনা, তবে কোর্টে কিন্তু কেউই নিজের কাজ বন্ধ করে আসেন না, এটা দেখেছি। একমাত্র তার ননদ কখনো কখনো আসেন, প্রথম দিকে রোজ আসতেন, এবং যে মানে তার স্ত্রীকে, জুবিনের স্ত্রী গরিমাকে একলাই আসতে হয় তার লয়ারের টিমের সঙ্গে। এটা আমরা দেখতে পাচ্ছি, 3-4 জন লয়ার থাকেন তার সঙ্গে। কোর্টে কেসের অগ্রগতি কিছুই হয়নি এবং কেসের এখনও যা গতি প্রকৃতি, কিছু হবে বলে ভোটের আগে মনেও হচ্ছে না। মার্চ মাসে বা এপ্রিল মাসে সেখানে ভোট হয়ে যাবে এবং যে সবচেয়ে বাজে ঘটনাটা ঘটেছে সেটাও আমি নিয়ে বলবো। তো সকলকে নমস্কার জানিয়ে ভিডিও শুরু করছি। আশা করি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। ওয়ার্ল্ড অফ দোলায় সকলকে স্বাগত জানাচ্ছি। তো যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যে আমাদের যে পশ্চিমবাংলার অভয়া, ডাক্তার অভয়ার কেস এবং জুবিন গার্গের যে কেস, দুটো অনেকটা একই ধরনের। এটা আমার দর্শকরাও যেমন বলেছেন, আমি নিজে অনুধাবন করেছি যে কেসটা একই ধরনের। একই ধরনের কেন? এরা প্রত্যেকেই যে গভর্নমেন্টের বিরুদ্ধে গলা তুলেছিলেন, গভর্নমেন্টের অন্যায়ের বিরুদ্ধে গলা তুলেছিলেন কোনো না কোনোভাবে, সেই জন্য এদের ভিক্টিমাইজ হতে হয়েছে বলে বিশ্বাস করেন মানুষ, সাধারণ মানুষ। কারণ সমাজ মাধ্যম লক্ষ্য করলে এখনও দেখা যাবে মানুষ কিন্তু কাঁদছে, কেউ কিন্তু জুবিনকে ভোলেনি, যেটা একটা মিথ্যে ধারণা দেওয়ার চেষ্টা হচ্ছে যে মানুষ ভুলে গেছে। পাহরি গেলা নাকি এই ধরনের কথা জিজ্ঞেস করা হচ্ছে। তো না, মানুষ ভোলেনি, তবে কিছু মানুষ তো আছেই যারা খারাপ। যেরকম একজন হচ্ছে ওই যে শর্মা, যে লেখিকা, সোকল ফেসবুক লেখিকা শর্মা, যে খুব নোংরা নোংরাভাবে জুবিনকে নিয়ে, তার পরিবারকে নিয়ে অনেক বাজে কথা লেখার জন্য ফাইনালি গরিমা কেস করতে বাধ্য হয়েছিলেন। কিন্তু খুব আশ্চর্যজনকভাবে সে জামিনে মুক্ত হয়ে গেল। না, আমি এটা বলছি না যে তার কেসটা জামিনযোগ্য ছিল না, কিন্তু এত তাড়াতাড়ি কেস কি হিয়ারিংই হলো না, কিছু শুনলামই না যে হিয়ারিং হয়েছে। আর এটাও একটা দেখার বিষয় যে গরিমা নিশ্চয়ই লয়ার লাগিয়েছিলেন, তো সেই লয়ার করলোটা কি যে এত তাড়াতাড়ি জামিন পেয়ে গেল? কারণ আমরা শুনেছিলাম যে রাষ্ট্রদ্রোহ বা রাষ্ট্রবিরোধী কথা বলেছিল এই শর্মা। ও ও ও আচ্ছা, এরকম একজন বড় নেতা বা মন্ত্রীও তো বলেছিলেন যে বন্দুক নিয়ে তার ভিডিও তার অফিসিয়াল ওয়েবসাইট থেকে বেরিয়েছিল, তার জন্য সুপ্রিম কোর্টে কেস করা হয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্ট কেসটা শুনতে না করে দিয়েছে, বলেছে এইসব কেস হাইকোর্টে গিয়ে করুন, এখানে আনবেন না, এখানে অনেক দরকারি কেস রয়েছে। আচ্ছা, তাই নাকি? অথচ দেখুন সুমোটো করে ডাক্তার অভয়ের কেসটা এই সুপ্রিম কোর্টই নিয়েছিল। আমি সম্পূর্ণ মহামান্য আদালতের কাছে মানে সম্পূর্ণ মানে আস্থা রেখে, ভরসা রেখে কিন্তু বলছি যে মানুষ কিন্তু অনেক কিছু বুঝছেন। যাই হোক, বুঝলেও তো কিছু করার নেই, কারণ এইগুলি মেনে, দেশের আইন মেনে মানুষকে চলতে হয়, মনের মধ্যে যত কষ্টই হোক, যত রাগ হোক বা দুঃখ হোক। তো মানুষ বলছেন আরও অনেক কথা। তারা বলছেন যে আসামে শেষ বৃষ্টি কবে হয়েছিল? 2025 সালের যেদিন বডিটা আনা হয়েছিল। হ্যাঁ, আমরা দেখেছি সেই ভিডিওতে জুবিনের বডিটা যখন নিয়ে আসা হলো, স্টেডিয়ামে রাখা হলো, অঝোর ধারায় বর্ষণ, কোনো গর্জন নয়, কোনো বিদ্যুৎ চমকানি নয়, শুধু যেন প্রকৃতি কাঁদছে। কারণ তিনি ছিলেন প্রকৃতির সন্তান, এটা আমার বিশ্বাস, আমি জানি অনেকেরই বিশ্বাস। তিনি ছিলেন প্রকৃতির সন্তান, তিনি নিজেকে গাছের সন্তান বলতেন। তো সেজন্য প্রকৃতি মা তো কাঁদবেই। ধরিত্রী মা যথেষ্ট রুষ্ট হয়েছেন, অসন্তুষ্ট হয়েছেন। কেন বলছি? কারণ এর পরের বৃষ্টিটা কবে হলো বলুন তো? খুব সামান্য বৃষ্টি, যেদিন রই রই বিনালে 31শে অক্টোবর মুক্তি পেল গোটা অসম জুড়ে এবং ভারতবর্ষেরও অনেক বড় শহরের অনেকগুলি হলে। সেই দিন আবার বৃষ্টি হলো কিছুটা। তারপর থেকে আসামে বৃষ্টি কিন্তু মোটামুটি হয়, কিন্তু এবারে কোনো বৃষ্টি নেই, ভীষণ ড্রাই ওয়েদার, যেটা কিন্তু খুব আশ্চর্য। কারণ কাঁদতে কাঁদতে প্রকৃতির বোধহয় চোখের কান্নাও শুকিয়ে গিয়েছে। ধরিত্রী মা কিন্তু যথেষ্ট অসন্তুষ্ট। যাই হোক, সেটা তো প্রকৃতি কিভাবে প্রতিশোধ নেবে, কাদের ওপর প্রতিশোধ নেবে, সেটা প্রকৃতিই ঠিক করবে। কারণ নেচারের কাছে আমরা সবাই যেমন দায়বদ্ধ, এবং জুবিন শিখিয়ে গিয়েছেন যে কিভাবে গাছ রোপণ করতে হয়, গাছের যত্ন নিতে হয় এবং বিভিন্ন পশু পাখি তাদের যত্ন করতে হয়, তাদের খাওয়াতে হয়। এবং বনের পশু পাখি আহত হলে জুবিনের কাছে নিজে থেকে চলে আসতো। তার যে ওই যে জোনালি যে স্টুডিওটা ছিল সেখানে পশু পাখি এসে বারান্দায় তার কাছে এসে বসতো, তিনি সেবা শুশ্রূষা করতেন, আবার বন দপ্তরে গিয়ে দিয়ে আসতেন তারা সুস্থ হয়ে গেলে। এটা একটা রেগুলার রুটিন ছিল, যেটা আমাদের কাছে আশ্চর্য মনে হলেও জুবিন বা তার পরিবারের কাছে এটা খুব আশ্চর্য ছিল না, কারণ এটা বহুদিন, সেই 2002 সাল বা তারও আগে 1999 সাল থেকেই কিন্তু তারা এটা দেখে অভ্যস্ত ছিলেন, বা আরও ছোট বয়স থেকে। আরও একটা কথা বলি, জুবিনের এই যে ঔদার্য, মানুষকে যে দান করা, যারা ভাবেন যে অনেক টাকা পয়সা হওয়ার পরে যথেষ্ট টাকা ছিল বলেই দান করতেন, একেবারেই ঘটনা তা নয়। তার বন্ধু রাজা বড়ুয়ার মুখ থেকে আমরা জানতে পারি জুবিন নিজের গায়ের খুব পছন্দের, তার খুব প্রিয় এবং অল্প বয়স তখন, তার কত 17-18 বছর বয়স হবে বা তার কমও হতে পারে, তার খুব পছন্দের একটি সাদা রঙের জ্যাকেট খুব শীতের সময় গা থেকে খুলে তিনি একজন গরিব দুঃখী মানুষ, ভিক্ষুক, তাকে পরিয়ে দিয়েছিলেন। এবং তার গায়ে একটা মানে খুব পাতলা একটা শার্ট ছিল, সেটা পরে অনেকটা বোধহয় জোরহাট থেকে গুয়াহাটি পর্যন্ত বা এরকম একটা বড় লম্বা রাস্তা তারা সাইকেল চালিয়ে এসেছিলেন। এবং সেটা কিন্তু ডিসেম্বর জানুয়ারি শীত, আসামের শীতটা কিন্তু খুব কড়াই পড়ে। এবং যেহেতু একটাই মাত্র সোয়েটার রাজা বড়ুয়া তিনি পরেছিলেন, তিনি তাও অফার করেছিলেন বন্ধুকে যে তুই পরবি, তুই পর, তোর তো ঠান্ডা লাগছে খুব, কারণ খুব রোগা ছিলেন জুবিন, সবাই দেখেছেন সেই ছবি। কিন্তু তিনি বলেছিলেন না না আমার ঠান্ডা লাগছে না। তার ঠান্ডা একটু কম লাগতো, তিনি ঠান্ডা পছন্দ করতেন, কিন্তু তার মানে তো এই নয় যে জানুয়ারি মাসে শীত ঠান্ডা লাগবে না। কিন্তু সেই ঔদার্য তার তখনই ছিল। যারা মনে করেন যে পয়সা হওয়ার পরে বোধহয় উনি লোক দেখিয়ে দান করতেন বা বাধ্য হয়ে করতেন যে অনেক টাকা আছে দান করে না দেখো, এটা নাম কেনার জন্য, তারা কতটা ভুল এই ঘটনাটা তার প্রমাণ দেয়। এরকম বহু ঘটনা আরও রয়েছে, হয়তো কখনো কোনো ভিডিওতে বলবো। যাই হোক, এই ভিডিওতে বলার জন্য আমার এটাই ছিল যে এই যে রাজনীতি, এটা কিন্তু জুবিনকে নিয়ে হচ্ছে কেন, তার একটা উদাহরণ আমি এক্ষুনি তুলে ধরবো, যেটা বলবার জন্য আমি আরও বসেছি। যে এই যে ওরা বলে বটা প্রদান বা পুরস্কার প্রদান চলচ্চিত্র বিষয়ে যে সর্বোচ্চ, আমাদের যেটা বিএফজে বা এরকম মানে ন্যাশনাল লেভেলে যেটা রাষ্ট্রপতি পুরস্কার, রাজ্য লেভেলে যেটা দেওয়া হয় সেটা খুব অল্পদিন আগে দেওয়া হয়েছে। এবার জুবিন গার্গের মতন একজন মানুষ যিনি অসমের ফিল্ম এবং মিউজিক ইন্ডাস্ট্রিটাকে একা নিজের কাঁধে করে তুলে ধরেছিলেন এবং তার জন্য সেই তুলে ধরার জন্য নিজের সোনার কেরিয়ার, যে যখন ওই যে ইয়া আলী হিট হওয়ার পর বা আরও অনেক গান হিট হওয়ার পর মুম্বাইতে, তিনি মুম্বাই ছেড়ে অনায়াসে ফিরে এসেছিলেন শুধু অসমকে বাঁচানোর জন্য, অসমের শিল্প সংস্কৃতির ধারক বাহক হওয়ার জন্য, টেনে তোলার জন্য, এবং হি ওয়াজ সাকসেসফুল। তিনি কাঞ্চনজঙ্ঘা করেছিলেন নিজের পয়সায়, তারও আগে তিনি করেছিলেন গানে কি আনে, গানে কি আনে যদিও অন্যের পরিচালনা প্রযোজনা হয়তো ছিল, উনি সহ প্রযোজক ছিলেন, মিউজিক ডিরেক্টর ছিলেন এবং মিউজিক তারও খুব হিট হয়েছিল। তাছাড়াও আরও দীনবন্ধু বা মনজায় বা মানে তার অবদান তো অনস্বীকার্য অসমিয়া ফিল্ম ইন্ডাস্ট্রিতে। কেন বলছি, কারণ এই যে পুরস্কার প্রদান হলো তার মৃত্যুর পরে, সেখানে কেউ কোনো কলা কুশলী যারা পেলেন পুরস্কার তারা বা সরকারি লেভেলে কেউ তার নামটা পর্যন্ত নেওয়ার সৌজন্য দেখালেন না, তার নামে কোনো পুরস্কার দেওয়া তো দূরের কথা।
এটা খুব আশ্চর্য লাগছে না আপনাদের? কারণ এই পুরস্কারটা সরকারি লেভেলে দেওয়া হচ্ছে। তো সরকার থেকে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে তিনি জুবিনকে ন্যায় দেবেনই, আর যদি তিনি ন্যায় দিতে না পারেন, বিচারে যদি ন্যায় না আসে, তাহলে তাকে ভোট দেওয়ার দরকার নেই, ভোট দেওয়ার না লাগে, উনি এটা বলেছিলেন। তো মানুষ ভোট দেবে কি দেবে না তারা সমাজ মাধ্যমে আলোচনা করছে, সেটা নিয়ে আমি এখানে প্রকাশ্যে কিছু বলবো না, সেটা আপনারা নিজেরাই দেখে নেবেন আশা করছি। কিন্তু কথা যেটা বলবার সেটা হচ্ছে যে এখনও জুবিন ন্যায় পাওয়া তো দূরের কথা, কারুর সাক্ষ্য গ্রহণই সেভাবে তো হয়নি। এবং জুবিনের ওয়াইফ যা বললেন এবং তার লয়ার যেটা বললেন সেটা বলবো। ওয়াইফ তো বলেছেন যে তিনি একেবারেই খুশি নন, লেহেমিয়া মানে খুব ধীর গতিতে চলছে এবং ইচ্ছাকৃতভাবে এটা করা হচ্ছে বলে তার স্ত্রী ও বোন দুজনেই জানিয়েছেন। এবং বোন তো প্রচণ্ডই রাগ প্রকাশ করে বলেছেন যে এত ধৈর্যের পরীক্ষা যেন তাদের না নেওয়া হয়, এটা হয়েছে তারা বলেছেন। এবং তারা খুবই দুঃখিত, অসন্তুষ্ট, রুষ্ট, এটা বোঝা গেছে, কিন্তু করার কিছুই নেই। কেন করার নেই অনেকেই হয়তো ভাবছেন। আমি বলবো যে আপনারা তো জানেনই যে ক্ষমতার কতখানি আস্ফালন আমরা দেখতে পেলাম, এবং জুবিন গার্গের মতন একজন মানুষকে যে নহুয়া ওরা বলে, মানে নাইকিয়া, মানে একেবারে নেই করে দেওয়া হলো, সেটা যদি করা যায়, কে করেছে না করেছে কিভাবে করেছে সেগুলো তো বিচারের বিষয়, সেগুলো নিয়ে আমি কেন বলবো। যদি করে দেওয়া যায় তাহলে এই যে দুজন মহিলা, এদেরকে সেটা করা কি খুব আশ্চর্য? সেটা কি সম্ভব নয়? এটা আপনারাই ভেবেচিন্তে বিচার করে নিশ্চয়ই কমেন্ট বক্সে লিখবেন, আমার সঙ্গে শেয়ার করবেন, সেটা আলাদা কথা। কথাটা হচ্ছে এই যে সচেতনভাবে জুবিন গার্গকে অবহেলা করা হচ্ছে, যে অনেক যুবক যুবতী যারা আঁকে খুব ভালো, তারা একটা ব্রিজ বা এরকম অনেক জায়গাতেই তারা আঁকার, তারা চায় জুবিন গার্গের ছবি তারা আঁকবে, জুবিন গার্গের জীবনে যে গিটার ইত্যাদি নিয়ে ঠিক যেভাবে তার কাহিলীপাড়ার ফ্ল্যাট বাড়ির পুরো দেওয়াল ভর্তি করে দেওয়া হয়েছে, সুন্দর করে এঁকে দেওয়া হয়েছে জুবিন গার্গের পুরো জীবনের ওপর অনেক কিছু, সেটা তারা সেখানেও করতে চায়। কিন্তু একটা ব্রিজ যেটা নর্থ গুয়াহাটি থেকে আরও কোন গুয়াহাটি পর্যন্ত, মানে অনেক বড় একটা ব্রিজ যেটা রিসেন্টলি প্রধানমন্ত্রী উদ্বোধন করতে এলেন এবং তিনি জুবিন গার্গের নামও নিলেন না, এবং জুবিন ক্ষেত্রে যাওয়া তো দূরাস, যেতে পারলেন না, তার টাইম হলো না, সেটা আলাদা কথা, তারা ব্যস্ত মানুষ, তাদের এসব সময় হয় না, আমরাও এগুলো অত গুরুত্ব দিই না, আপনারা দেন, আমি তো দিই না, যে কে কী করলো না করলো, তার জন্য জুবিন গার্গের মর্যাদা কম হয় না। যারা ভাবেন যে এইভাবে জুবিন গার্গের মর্যাদা কমিয়ে দেওয়া যাবে, তারা যে কতটা ভুল তারা কিন্তু প্রমাণ পাবেন, আজ হোক কাল হোক তারা অতি অবশ্য প্রমাণ পাবেন, আর কিছু না হোক মাদার নেচার প্রমাণ করে দেবে তারা কতটা ভুল, তারা কতটা অসৎ। যাই হোক, সেটা অন্য প্রশ্ন। কথাটা হচ্ছে যে এই ব্রিজ নিয়ে দুটো কথা বলার, যে এই যে যুবক যুবতী যারা ব্রিজের গায়ে জুবিন গার্গের জীবনটা সুন্দর করে এঁকে মানুষের সামনে রাখতে চাইছে, যে জুবিন গার্গের মুখটা মানুষের মনে থাকবে, তার কাজগুলো এইভাবে তারা রাখবে, সেটা তারা একটা অ্যাপ্লিকেশন দিয়েছে, তার কোনো আনসারও আসেনি। ঠিক যেভাবে স্পেশাল কোর্টে যে আবেদন করা হয়েছিল যে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে বা স্টেট গভর্নমেন্টের কাছে, সেটারও কোনো আনসার বা কোনো রেজাল্ট আমরা এখনও পর্যন্ত দেখতে পাইনি। যেটা নিয়ে পার্থপ্রতিমও বারবার বলছেন, ওয়াইফ বোন বারবার বলছেন, এবং জনগণের মধ্যেও কিন্তু দাবি উঠছে বারবার করে, তারা ফুঁসছেন, তাদের রোষানল জানি না কোন দিক থেকে কিভাবে বেরিয়ে আসবে, কি লাভায় পরিণত হবে কি হবে না, কি কি হবে, আতঙ্ক তো লাগছে এসব দেখে, সেটা আলাদা কথা। আর একটা যেটা ব্রিজ নিয়ে বলার, যে ব্রিজটা যে উদ্বোধন করে গেলেন, এখনও সেখানে কোনো ভারী যান চলাচল কেন, কোনো যান চলাচলই আনুষ্ঠানিকভাবে শুরু হয়নি, শুধু ব্রিজটা উদ্বোধন হয়েছে এবং সেখানে ফাটল দেখা গিয়েছে, নিউজ চ্যানেলে এগুলো বারবার করে দেখা যায়, দেখানো হচ্ছে। তাহলে যখন ভারী যান চলাচল করবে তাহলে তো এই ফাটল আরও বড় হবে, মানে সেটা তো একেবারেই আনসেফ, ভারী যান চলাচল করতে পারবে না। তাহলে এই যে হাজার হাজার কোটি টাকা খরচ করে মাত্র 8 মাসের মধ্যে, 9 মাস টাইম ছিল, কিন্তু মানে টাইমের শেষ হওয়ার আগেই মাত্র 8 মাসের মধ্যে এটা কমপ্লিট করে দেওয়া হয়েছে, পারা গেছে, সেটা গভর্নমেন্টের পক্ষ থেকে রাজ্য সরকার করে দিয়েছেন, ভীষণ ভালো কাজ করেছেন। যদিও ফাটল দেখা দিয়েছে, কারণ এই ব্রিজটা যারা করেছে, শুনলাম একটা চ্যানেলে, দেখলাম নিউজ চ্যানেলেই, সেই ব্রিজে যারা করেছে সেই কন্ট্রাক্টর আর কি, যারা মানে কি বলবো ওই বিল্ডার, তারা খুব বদনামি। তারা ওই জামশেদপুর বা বিহারেরই কোনো একটা জায়গায় তারা এরকমই ব্রিজ তৈরি করেছে, যেটা আপনারা দেখতে পারেন খুব বাজেভাবে ভেঙে পড়েছে টুকরো টুকরো হয়ে। তাহলে এই ব্রিজটার কপালেও কি সেরকম কিছু আছে? হ্যাঁ, বলতে পারছি না, হলে তো দেখাই যাবে। ভারী যান চলাচল করবে কি না এরকম অবস্থায়, বা এই ব্রিজটা আদৌ মেরামতির যোগ্য কি না, নাকি এটা ভেঙে ফেলতে হবে, কারণ আনসেফ জিনিস ইউজ করা যেহেতু ধরা পড়ে গিয়েছে, মানে যারা ওই হ্যাঁ ভ্যালেন্টাইন্স ডেতে ধরা পড়েছে, ছেলেমেয়েরা ওখানে ঘুরতে গিয়েছিল আর কি, প্রেমিক প্রেমিকার দল, তারা দেখেছে, তো সেখান থেকেই হয়তো তারা ভিডিও করে ভাইরাল করে দিয়েছে এবং নিউজ চ্যানেলে নজরে এসছে বলে আমার মতন মানুষেরও চোখে পড়েছে। তো কথাটা হচ্ছে এই যে এত ঘটা করে 8 মাসের মধ্যে তাড়াহুড়ো করে একটা বদনামি কোম্পানিকে দিয়ে কেনই বা হাজার হাজার কোটি টাকা খরচ করে এরকম একটি বাজে ব্রিজ তৈরি করা হলো, সেটা তারাই বলতে পারবেন যারা এটা করে দিয়েছেন। কিন্তু এই যে জুবিন ক্ষেত্র 5 মাস অতিক্রান্ত, জুবিনের মারা গেছে, জুবিন 6 মাস শুরু হয়েছে, কিন্তু তার যেমন বিচার প্রক্রিয়া মোটামুটি এক চুলো এগোয়নি, ঠিক সেরকমভাবেই দেখা যাচ্ছে যে এই যে জুবিন ক্ষেত্রটারও কিচ্ছু উন্নতি হয়নি, সেখানে না কোনো বিল্ডিং হয়েছে না কিছু হয়েছে। এখন হট করে যেহেতু ওই যে ভাইরাল হয়েছে ক্যাব চালকের ভিডিও এবং গরিমা নিজে গিয়ে সব পরিষ্কার করেছেন ফ্যান ক্লাবগুলি সঙ্গে নিয়ে, হঠাৎ করে ঘোষণা করা হলো 2 কোটি 82 লাখ ইত্যাদি, মানে খুবই সামান্য একটা অ্যামাউন্ট। ওই ঘোষণা পর্যন্ত বোধহয় 15 দিন হয়ে গেল, শোনা যাচ্ছে না যে কোনো কাজ শুরু হয়েছে। কাজ শুরু হলে অতি অবশ্যই নিউজ চ্যানেলগুলি দেখাবে, অতএব 15 দিনের মধ্যে আবার সব কিছু স্টপ। আরে বাবা, রাজনীতি ইলেকশনের মতন বড় বিষয় নিয়ে সবাই ব্যস্ত, আপনারা বোঝেন না কেন? তাদের কাছে জুবিন ক্ষেত্র, মানুষের আবেগ, এগুলো খুব ছোটোখাটো বিষয়, সেজন্য তারা এগুলো নিয়ে মাথা ঘামানোর সময়ই পাচ্ছেন না। যদিও ভোটের কোনো এফেক্ট পড়বে কিনা তারা ভাবছেন কিনা, বা তারা অন্য কিছু ভেবে রেখেছেন কিনা, প্ল্যান এ প্ল্যান বি এই পশ্চিমবাংলার মতন তাদের মনেও আছে কিনা আমি বলতে পারবো না। মানুষ জবাব দেবেন ভোটের বাক্সে কিনা জানি না, তবে দেখলাম অনেকেই নোটায় ভোট দেওয়ার কথা বলছেন। আমি শুধু এটুকুই বলবো, ভোটের বিষয়ে আর কিছু বলতে চাইবো না। আপনাদের কাছে প্রচুর কিছু সংবাদ আমি কিন্তু নিয়ে আসলাম।
আরও যেটা একটা জিনিস বলার, যে লয়ার কি বললেন, যে গরিমার সঙ্গে যে লয়াররা রয়েছেন তারা খুব অদ্ভুত অদ্ভুত কথা জানাচ্ছেন যে এই যে ম্যানেজার, সে ধার নিয়েছিল কোটি টাকা প্রায় ফ্ল্যাট কেনার জন্য, তো ডেফিনেটলি ব্যাংক থেকে নিয়েছিল, কিন্তু এই টাকাটা তার 20 বছর ধরে শোধ করার কথা এবং আমরা জানি যে এরকমই হয়। তো সে মাসে মাইনে পেত 50 থেকে 60 হাজার, ওই 50-60-এর মাঝখানে হাতে পেত। সেই লোক কি করে যে এত টাকা ধার নিল কিসের ভরসায়, সেটা প্রথমে বোঝা সম্ভব হয়নি। যদি বা বোঝা সম্ভব হতো, সে 20 বছরের জায়গায় মাত্র 6 বছরে এই ধারটা মানে এই ঋণটা শোধ করে দিয়েছে উইথ ইন্টারেস্ট। কি করে করলো? কার টাকা? এই টাকাটা ডেফিনেটলি জুবিনের টাকা। তো এই সূত্রেই তো বিচারটা চলা উচিত। অথচ সেই ম্যানেজার বলছে সে এসবের সাথে কোনোভাবেই জড়িত নয়, সে ধোয়া তুলসী পাতা, তাকে এই সব কেসের থেকে একেবারেই মুক্তি দেওয়া হোক। এবং শেখর জ্যোতি সেও বলেছে মুক্তি দেওয়া হোক, অমৃত প্রভা তো আগেই মুক্তি চেয়ে বসে আছে, এবং শ্যামকানু সেও বলেছে আমার এই ব্যবসা, আমার ফ্রিজ করা অ্যাকাউন্ট খুলে দেওয়া হোক। মানে এরা সব ধোয়া তুলসী পাতা, এদের সব কিছুই খুলে দেওয়া হোক, এদের মুক্তি নিতে দেওয়া হোক। আর জুবিন যেন কোন দোষ করেছিলেন মানুষের ভালো চেয়ে, তাই জুবিনকে মানে বিদেশে নিয়ে গিয়ে খুব প্ল্যান করে, যেটা তার লয়ারই বলছেন যে প্ল্যানটা করা হয়েছিল গুয়াহাটিতেই, এক্সিকিউট করা হয়েছে বিদেশের মাটিতে, কিন্তু জুবিনকে, জুবিনের মতন একটা সত্তা যে মানুষের ভালো চাইতো, তাকে আরামসে মানে নাইকিয়া মানে নো হোয়ার করে দেওয়া যায়, হারিয়ে দেওয়া যায় সব কিছু। আবার এখন এমন এমন কাজ করা যায় যে মনে করা হয় যে বোধহয় মানুষ বোধহয় ভুলে যাবে জুবিনকে, সেটা কিন্তু হওয়ার নয়, সেটা কিন্তু হবে না। আপনারা কি মনে করেন? ভিডিও তো দেখলেন, অতি অবশ্যই কমেন্ট বক্সে আমার সঙ্গে শেয়ার করুন এবং ভিডিওটা বেশি করে শেয়ার করুন, কারণ অনেকেই কিন্তু জানতে পারেন না। বাংলায় বলি বলে অনেকটা আপনাদের অনেকের কাছে ক্লিয়ার হয়, আপনারা ভিডিওটা শেয়ার করে আরও অনেককে জানিয়ে দিন যে আসলে কি চলছে। এটাই চলছে যে জুবিনকে যাতে লোকে ভুলে যায়, কিন্তু না, জুবিনকে ভুলবে না। আর চলছে জুবিনকে অপমান করা, জুবিন ক্ষেত্রের যত্ন না নেওয়া, সেটা তৈরি ঠিক করে না করা, কে করছে কেন করছে সবাই বুঝছে, পরে ফলাফল কি হবে সেটা তারাও দেখবে, মানুষও দেখবে। ফলাফলটা হতেও পারে তাদের ফেভারে যাবে বা তাদের এগেনস্টে যাবে বা মানুষের ফেভারে যাবে। জুবিন নেই, কিন্তু জুবিনের স্ত্রী রয়েছেন। আমি জানি তার পক্ষে সম্ভব নয় জুবিনের মতন করে করা, তিনি চেষ্টা করছেন, তার মনে ভয়ও আছে, ভয় থাকাটাই স্বাভাবিক, কারণ জুবিনকে যে বা যারা সরিয়ে দিয়েছে তারা তার ওপর কিছু করা তো মানে তাদের কাছে খুব নস্যি ব্যাপার। যাই হোক, আমরা চাইবো তিনি সুস্থ থাকুন, ভালো থাকুন এবং শক্তি ভগবান তাকে দিন, আমরাও আছি তার পাশে শক্তি হয়ে, তিনি যেন লড়তে পারেন তার লড়াইটা নিজের মতন করে। এবং কিছু সৎ লয়ার আমি চাইবো তারা যেন গরিমার পাশে থাকেন। আপনারা থাকুন, আমিও আছি, আমাদের মতন অনেক মানুষ আছেন, তবে কিন্তু জুবিন বিচার পাবেন। জুবিন ফিরে আসবেন না কায়িকভাবে, কিন্তু চাইবো জুবিনের মতন আরও অনেক ছেলেরা, অনেক মেয়েরা যেন তৈরি হয়, তারা যেন উৎসাহ না হারায়, জুবিন তাদের যা শিখিয়ে গেছে তারা যেন সেই পথেই হেঁটে যায়। তবেই কিন্তু অসম কেন, সারা পৃথিবীতে অসমের নাম, অসমের মানুষ শুধু না, অসম পুরো পৃথিবীতে আবারও পরিচিতি পাবে। জুবিনের মাধ্যমে যেমন একবার পরিচিতি পেয়েছে, তারা কিন্তু পারেন সেই লেগাসিটাকে এগিয়ে নিয়ে যেতে। এই বলে ভিডিও শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, সমস্ত ভিডিওর নোটিফিকেশন তাহলে আপনি প্রথমেই পাবেন।
ভিডিও বেশি করে শেয়ার করার অনুরোধ করে ভিডিও এখানে শেষ করছি। নমস্কার।